অভিষেক বন্দ্যোপাধ্যায় ফ্যান ক্লাবের উদ্যোগে Patuli র একশো এক নম্বর ওয়ার্ডে টানা তৃতীয় বছরে অনুষ্ঠিত হচ্ছে Jagaddhatri Puja. উদ্বোধন করেন বড় চেয়ারম্যান Tarakeswar Chakraborty. উপস্থিত ছিলেন কাউন্সিলর অরূপ চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। পুজোর আয়োজনে রয়েছেন সম্পাদক সুমিত চৌধুরী, সভাপতি বিকাশ সেন।
দুর্গাপুজোর পর আবার যেন একটা অকাল দুর্গাপুজো মনে হচ্ছে একশো এক নম্বর ওয়ার্ডে। না, এটা Jagaddhatri Puja, অর্থাৎ Jagaddhatri Puja এখানে শুরু হয় আজ থেকে তিন বছর আগে। কিভাবে শুরু হয়? Abhishek Bandyopadhyay fan club. Fan club অর্থ হচ্ছে একশো এক নম্বর ওয়ার্ড নয়, একশো এক নম্বর ওয়ার্ডের বাইরে কিছু সমাজমূলক কাজ, মানে সারা সাধারণত বলা যায় জনগণের সারা বছর কাজ। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় fan club যারা তৈরি করেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় fan club এতটা জনপ্রিয়, শুধু এই Patuli আজকে একশো এক নম্বর ওয়ার্ডের মধ্যে নয়, এই পশ্চিম দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় এই ফ্যান ক্লাবের কাজ হচ্ছে সারা বছর মানুষের সাহায্য করা এবং সেবা করা। সেই সেবা করার জন্যই এই fan club এনারা খুলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় fan club. এই ফ্যান ক্লাবে আজকে আমরা এসেছি এবং পেয়ে গেছি এই ফ্যান ক্লাবের সেক্রেটারি আমাদের সুমিতদার সঙ্গে। সুমিতদার সঙ্গে কথা বলবো এবং জানবো Jagaddhatri Puja র পর আবার মাদের কি গিফট আজকে উনি দিলেন বা উপহার দিলেন।
উপহার হিসাবে আমরা দিলাম, বস্ত্র বিতরণ করলাম মানুষের মধ্যে, প্রান্তিক মানুষের মধ্যে বস্ত্র তুলে ধরলাম। আমরা Jagaddhatri Puja উপলক্ষে আজকে এখানে বস্ত্র বিতরণ করলাম।
আর ফ্যান ক্লাবের পক্ষ থেকে পুজো করলেন, উপহার দিলেন, Jagaddhatri Puja উপহার দিলেন, আবার রক্তদান শিবির, আর কি কি কর্মকাণ্ড করবেন সারা বছরই?
সারা বছরই মানুষের পাশে থাকা আমরা চেষ্টা করি নিজেদের সাধ্য অনুযায়ী। অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন সর্বদা প্রান্তিক মানুষের পাশে থাকো, মানুষের কাজ করো। আমাদের Abhishek Banerjee ফ্যান্স ক্লাবের সমস্ত মেম্বাররা দাদাকে দেখে প্রত্যেকে অনুপ্রাণিত হয়ে সারা বছর কোনো না কোনো কর্মসূচির মধ্যে দিয়ে মানুষের পাশে থাকেন।
মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে fan club মানে আজকে শুধু মানে Patuli সীমাবদ্ধ নয়, দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন জায়গায় যায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় fan club, এত Abhishek Bandyopadhyay Abhishek Bandyopadhyay fan club. Abhishek Banerjee কোন আদর্শ সবচেয়ে বেশি আপনাকে অনুপ্রাণিত বা আদর্শ আপনাকে আকর্ষণ করেছিল?
অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে নতুন প্রজন্মের একজন আইকন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধরে নতুন প্রজন্ম পথ চলা শুরু করেছে। আমাদের আজকে একটু বয়স হয়েছে, কিন্তু আজকে যে আমার পাশে দাঁড়িয়ে আছে এরা নতুন প্রজন্ম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই এদেরকে সঙ্গে নিয়ে প্রত্যেকটা অনুষ্ঠান করার চেষ্টা করি যে এরা আগামী দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে জয়ের ধ্বনি দিয়ে সারা পশ্চিমবঙ্গ অভিষেক বন্দ্যোপাধ্যায় ফ্যান ক্লাবকে মানুষের কাছে তুলে ধরুক। শুধু অনুষ্ঠানের মধ্যে দিয়ে না, প্রান্তিক মানুষকে সাহায্য করার মধ্যে দিয়ে মানুষকে, প্রত্যেক মানুষের পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায় মেম্বাররা আছে, ছিল এবং আগামী দিনও প্রত্যেককে থাকবে।
এই তিন বছরে যে আপনারা Jagaddhatri Puja এখানে করছেন, দুর্গা পুজোর পর অর্থাৎ Jagaddhatri Puja করছেন, মনে হচ্ছে না তিন বছরের পুজো এত মানুষের সমাগম, এত মানুষ আনন্দ উৎসাহের সঙ্গে আসেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় fan club মানে এখানকার যারা স্থানীয় বাসিন্দা তারা বলছেন শুধু fan club মানে দুর্গা পুজো, কালী পুজো বা ব্লাড ডোনেশন ক্যাম্প করা নয়, বা কোনো মিটিং মিটিং নয়, বা এখন কোনো ভোট প্রচারও নয়। এনারা সারা বছর মানুষের পাশে থাকেন এবং সারা বছর রাতে দায় বিপদ যে কোনো কারণে হবে, কখনো দেখা যাচ্ছে হসপিটালে বেড দরকার, কখনো রক্ত দরকার, কখনো গাড়ি দরকার, কোনো দুস্থ বাচ্চা পড়াশোনার জন্য অভাব বই খাতা দরকার, কখনো দরকার কারোর পানীয় জলে সে। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় fan club যা তৈরি করে সাধারণ মানুষ ভীষণ খুশি। শুধু সীমাবদ্ধ এখানে নয়, দক্ষিণ চব্বিশ পরগনা বিস্তীর্ণ জায়গায়। কিছুদিন আগে বড় চেয়ারম্যান এখানে বলে গেলেন যে এই ফ্যান ক্লাবের পক্ষ থেকে আধুনিক সজ্জিত বেড বজবজ পৌরসভার হাতে এখান থেকে গিয়ে ওনারা তুলে দিয়ে এসছেন। আগামী দিন আরও আরও অনেক বড় কর্মসূচি আছে, শুধু Jagaddhatri Puja নয়, যেন ফ্যান ক্লাবের এদের মূল লক্ষ্যই করে ফেলেছে স্বামী বিবেকানন্দের মানব সেবা, যেন fan club অভিষেক বন্দ্যোপাধ্যায় যেন এনার ক্লাব নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে যেন এখন এনারা পরিণত করেছেন মানব সেবাতে। আসুন এই সম্পাদকের সঙ্গে পরে এবার সভাপতির সঙ্গে আমাদের বিকাশ দাস সঙ্গে একটু কথা বলবো।
প্রথমে সকালবেলা আমাদের পুজো আছে। পুজো হওয়ার পর প্রতিটা মানুষের কাছে আমরা কুপন সিস্টেম করে আমরা ভোগ প্রসাদ বিতরণ করব। বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি পুজোটা হবে। পুজো করে তারপরে সবা তার মধ্যেই আমরা সব ভোগ বিতরণ করব। আর সাত তারিখ আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প। এই ক্যাম্পের মানে রক্তদান উৎসব যেটাকে বলে, আমরা রক্তদান উৎসব করছি সাতে সাত তারিখে, সাতই নভে মানে নভেম্বর, সাতই নভেম্বর। সেদিনকে আমরা সবাইকে আহ্বান জানিয়েছি একশো এক থেকে আরম্ভ করে অঞ্চলের প্রতিটা মানুষের কাছে যেন রক্তদান মহৎদান, রক্ত দিয়ে অভিষেক ব্যানার্জির যে চিন্তাধারা, যে মানে উনি যে কাজ করে মানুষের সাথে মানুষের পাশে, আমরা সবসময় Abhishek Banerjee fan club সবাই একসাথে ওনার পথে পথ চলার উদ্দেশ্যেই আমরা চলি। উনি যেরমভাবে বলেন আমরা সেরমভাবেই সেই কাজই করি।
যেমনটা আপনি শুনলেন বা আপনি বললেন, আমাদের বিকাশ দা যেমন বললেন, যেমন সুমিত দা যেমন বললেন, আমি একটু আগেই যেমন বললাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় fan club মানে হচ্ছে যার মূল মন্ত্র হচ্ছে মানব সেবা। সেই মানব সেবা Jagaddhatri Puja তো দুদিন পরে শেষ, বাবা নিরঞ্জন হবেন, ঠিক আছে, কিন্তু সেখানেই শেষ নয়, এনারা তারপরে করবেন ব্লাড ডোনেশন ক্যাম্প, অর্থাৎ রক্ত। রক্ত সমাজের আজকে মানব সমাজের কতটা গুরুত্বপূর্ণ বিষয় এবং কতটা গুরুত্বপূর্ণ জায়গা অধিকার করেছে। রক্ত মানুষকে দেওয়া প্রয়োজন, কারণ রক্ত তো অর্থ দিয়ে কেনা যায় না, রক্ত তো তৈরি করা যায় না, যার বিকল্প করা যায় না। এ দেখুন, এনারা সারা বছর কিছু না কিছু উন্নয়নমূলক কাজ করে। আসেন এই ক্লাবের আরও একজন বিশিষ্ট সদস্যের সঙ্গে কথা বলবো এবং জানবো। দাদা, রক্তদান শিবির কেন?
রক্তদান শিবির এই কারণেই, রক্ত হচ্ছে মহৎ দান। রক্ত আমরা তৈরি করতে পারি না, এখনও বিজ্ঞান এমন জায়গায় গিয়ে পৌঁছয়নি যে রক্ত তৈরি করা যায়। রক্ত মানুষকেই দিতে হয়। রক্ত যদি আমরা না দেই তাহলে মুমূর্ষু রোগীকে বাঁচানো আমাদের পক্ষে সম্ভব নয়। তাই রক্তদানটাই হচ্ছে সবচাইতে বড় দান, পৃথিবীতে সবচাইতে বড় দান হচ্ছে রক্তদান। এবং এই রক্তদানের মাধ্যমে আমরা মানুষকে বার্তা দিতে চাই যে আপনারা আরও বেশি বেশি করে এগিয়ে আসুন। Abhishek Banerjee fan club যে উদ্যোগ আমরা নিয়েছি, সারা বছর যে কর্মকাণ্ডের সাথে আমরা থাকি, আমরা বিভিন্ন প্রান্তিক মানুষের দোরে দোরে পৌঁছে যাই, আমরা তাদের নিত্য প্রয়োজনীয় যে চাহিদা যতটুকু পারি আমরা সেটা পূরণ করার চেষ্টা করি। আপনি যেটা বললেন যে আমরা দুটো বেড বজবজ হসপিটালকে দান করেছি, এবং সেই বেড দুটো হচ্ছে ফাউলার বেড, মানে অত্যাধুনিক বেড, যেই বেড সবচাইতে ভালো অত্যাধুনিক বেড, সেই বেড আমরা দান করেছি।
যে আপনি <clears throat> যে দুটো অর্থ বেড নিলেন, এই সুদূর কলকাতা থেকে এত দূর বজবজে পৌরসভাকে কেন আপনাদের দিলেন কেন? এই চিন কেন কেন বজবজ পৌরসভাকে কেনই বা বেছে নিলেন?
বজবজ পৌরসভাকেই বেছে নিয়েছি এমন কোনো ব্যাপার নেই, আমরা অন্য জায়গাতেও দিতে পারতাম, কিন্তু আমাদের মাননীয় চেয়ারম্যান Tarakeswar Chakraborty মহাশয় তিনি বললেন যে ওখানে প্রয়োজনটা বেশি আছে, আমরা প্রয়োজনের ভিত্তিতে যেখানে প্রয়োজনটা বেশি, হয়তো অন্য জায়গায় অন্য কেউ দিচ্ছেন, ওখানে হয়তো সেই তুলনায় বেডের সংখ্যা কম, তাই আমরা যে ভালো মনে করেছেন উনি যে ওখানে দিলে পরে মানুষ বেশি উপকৃত হবেন। আমরা চাইছি আমাদের স্বল্প ক্ষমতার মধ্যে বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়ার, প্রান্তিক মানুষের কাছে পৌঁছে যাওয়ার, তাদের উপকারে আসতে। তাই সারা বছর আমাদের কর্মসূচি থাকবে।
যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় ফ্যান ক্লাবের পক্ষ থেকে সকলেই যেমন নিজের ব্যক্তিগত মতামত জানালেন, যেমন ইনি যেমন বললেন রক্তদান একটা মহাদান, যেমন রক্ত সংকটে অবস্থা রক্ত পাওয়া যায় না, রক্ত করছেন সারা বছর রক্তদান। যেমন একটু কিছুক্ষণ আগেই বললাম স্বামী বিবেকানন্দের মতন এনাদের মূল মন্ত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় যেন মূল নাম এখন মূল মন্ত্র, সেটা হচ্ছে মানব সেবা। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বরাবরের মুখে শোনা যায় যে মানুষের ঊর্ধ্বে কেউ হয় না, মানুষের সেবাই হচ্ছে আসল সেবা। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন খুব কনিষ্ঠ সংসদ হয়েছিলেন ভারতবর্ষের ইতিহাসে, ঠিক অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন সবচেয়ে গণতন্ত্র উৎসবে সবচেয়ে বেশি ব্যবধানে ভোটে জিতে একটা নজির করেছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বরাবরই বলতেন যুব সমাজকে এগিয়ে আসতে হবে, যুব সমাজ বিশেষ করে মেয়েদের এগিয়ে আসতে হবে এবং সাধারণ মানুষ আজকে রাজনীতিকে দূরে থাকলে হবে না, নবজোগার নতুন প্রজন্মকে সুযোগ দিতে হবে। Abhishek Banerjee ফ্যান ক্লাবের পক্ষ থেকে দুর্গাপুজোর পর সারা বছর কিছু না কিছু এরা কাজ করে থাকে মানুষের স্বার্থে। ফ্যান ক্লাবের মানে অর্থাৎ Abhishek Banerjee fan club মানে হচ্ছে জনগণের সেবা, এক কথা বলা যায় যে সারা বছর এরা নিয়োজিত করে মানুষের সেবা এবং মানুষের কাজের জন্য। ঠিক তেমনি Jagaddhatri Puja উপলক্ষে এসেছি ফ্যান ক্লাবে, মনে হচ্ছে অকাল বোধহয়ের সময় আরও একটা দুর্গাপূজা। ঠিক দুর্গাপুজো মৌসুমে যেমন কিছু না কিছু উপহার পায় মা বোন এবং পাড়ার কাকি কাকিমাদের, ঠিক তেমনি ফ্যান ক্লাবের পক্ষ থেকে জগদ্ধাত্রী পুজোর জন্য ছোট্ট উপহার দিয়েছে। আসুন জানি তারা উপহার পেয়ে কতটা খুশি। দিদিভাই, এই যে উপহার পেলেন দুর্গাপুজোর পর আবার Jagaddhatri Puja, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সত্যি আর খুবই ভালো লাগছে। তিন বছর দিচ্ছে, সবাই আসে নিচ্ছে, খুব আমাদের গর্ব দিচ্ছে, শাড়িগুলো দিচ্ছে, খুব ভালো লাগলো।
এই যে fan club, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যে fan club, এই পুজো ছাড়া আর কি কি সমাজমূলক কাজ করেন? সারা বছর পান পাশে?
হ্যাঁ হ্যাঁ।
তো যে Abhishek Banerjee fan club মানে আপনার একটু আগেই যেটা আমি বললাম, সারা বছরই মানুষের সেবা করা এবং মানুষের কাজে থাকা, ঠিক তেমনি আরেকজন দিদিভাই থেকে জানি যে কেমন পাচ্ছেন এই উপহার পাওয়ার পর। দিদিভাই কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আমরা খুব খুশি।
হুম
আমরা এখানেই থাকি, পাড়ায় থাকি, পাড়ারই পুজো আমাদের।
হুম
হুম।
এই যে সুমিত দা যে বসে আছেন এখানে, যে সুমিত দা, সুমিত দাকে কি সারা বছর এই আপনি পান কোনো কাজে?
হ্যাঁ, দাদা সব সময় এখানে থাকে পাশে।
তার এই যে পরিচালনা যে fan club, এনারা সারা বছর কিছু না কিছু উন্নয়নমূলক কাজ করে, পূজা আর্চা নয়, মানুষের দায় বিপদ সবসময় কাজ। মানে সত্যি কথা বলতে জনগণের মনে এই Abhishek Banerjee ফ্যান ক্লাবে যেন একটা অন্য মাত্রা ছোঁয়ায়। একশো এক নম্বর ওয়ার্ডে এখন আমরা দাঁড়িয়ে আছি, যেখানে কিছুদিন আগেও আমরা এসেছিলাম, দেখিয়েছিলাম দর্শকদের, আজও দেখাচ্ছি। সেই ফ্যান ক্লাবে এখনও এখানে বস্ত্র দেওয়া হচ্ছে, মাদের ছোট্ট উপহার, উপহার মানে ছোট্ট দুর্গাপুজোয় যেমন আমাদের দেওয়া হয় শাড়ি, ঠিক তেমনি মায়েদের হাতে ছোট ছোট শাড়ি দেওয়া হয়। কচি কাচাদের ভিড় দেখতেই পাচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা ছবি লাগা ফেস্টুন আছে, ওখানে লেখা আছে পরিচালক Abhishek Banerjee fan club একশো এক নম্বর ওয়ার্ড। এই একশো এক নম্বর ওয়ার্ড শুধু দুর্গা পুজো নয়, কালী পুজো নয়, Jagaddhatri Puja নয়, সারা বছর মানুষের সঙ্গে থাকে এবং মানুষের পাশে থাকে। জগদ্ধাত্রী পুজোর সময় আবার একটা উপহার, কি বেলা কেমন লাগছে?
ভালো লাগছে।
শাড়িটা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ফ্যান ক্লাবের পক্ষ থেকে পাড়ায় Jagaddhatri Puja হচ্ছে তিন বছর। এর আগে কোনো সংসদ বা কোনো সংসদের নামে এমন কোনো fan club বা এরকম পরিচালনা হতো কি?
না না না।
এই fan club তারা সারা বছর কিছু না কিছু কাজ করে থাকে, মানব সেবা করা মূল লক্ষ্য। ফ্যান ক্লাবে আজকে যেমন পুরুষের অধিকার, তেমন মহিলার অর্থাৎ নারীদের সেই অধিকার। পশ্চিমবঙ্গ আর একবার প্রমাণিত করলো যে নারীদের সমান অধিকার এই ফ্যান ক্লাবে আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় fan club মানে তাদের মূল লক্ষ্য হচ্ছে সাধারণ মানুষের কাজ করা এবং মানুষকে নিয়োজিত করা। আসুন আমরা জেনে নিই এরা আজকে Jagaddhatri পুজোর দিনটা কিভাবে কাটালেন। দিদি, আজকে Jagaddhatri পুজোর দিনটা কিভাবে কাটালেন?
আমরা খুব আনন্দ করলাম, সবাই পাশে থাকার জন্য যে আয়োজনটা করেছে অভি- Abhishek Banerjee ফ্যান ক্লাবের তরফ থেকে, এই বস্ত্র বিতরণ করা, লোক কিছু গুরু মহাজন আছেন তাদেরকে সম্মান দেওয়া, বেশ ভালোই কাটলো। খুব ভালো লাগে এগুলো যখন হয়, আমাদের খুব ভালো লাগে যে আমরা মহিলা, আমাদেরকে ওনারা পাশে নিয়ে এটা করে, আমাদের আমাদেরকেও একটা সম্মান দেয় যে হ্যাঁ তোমরা আমাদের পাশে থাকো, এরকম লো- সেবা করার জন্য।
যেমনটা বললেন এখানে একজন মহিলা, উনি কর্মী বা ফ্যান ক্লাবের, যেমন বললেন মহিলাদের আজকে সমান অধিকার, যেমন বললাম মহিলাদের সমান অধিকার এই fan club. এই ফ্যান ক্লাবে নিজেরা কাজ করতে পেরে একটা স্বাধীনতার জায়গা পেয়ে এরা যতটা খুশি, যথেষ্ট খুশি। এবং ফ্যান ক্লাবে সারাদিনের কর্মসূচি ছিল, আগামী দিন ওরা কি কি কর্মসূচি করবে,
আমাদের তিনটে পুজো একসাথে হয়, একসাথে সপ্তমী, অষ্টমী, নবমী তিনটে পুজো হয়। তারপরে সন্ধি পুজো হয়, সন্ধেবেলা আহ, এখানে প্রদীপ জ্বালানো হয়। আরও কিছু আছেন মহান ব্যক্তিরা যারা আসবেন সন্ধ্যে সন্ধেবেলা পুজো দেখতে। আর আছে বা- বাচ্চাদের নাচ কালকেও আছে। এই।
কারণ Jagaddhatri Puja ধীরে ধীরে যেন পশ্চিমবঙ্গে আমাদের যেমন কলকাতা শহরও বুকে যেমন Jagaddhatri Puja একটা খাতা নাম ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় fan club এনারা খুশি আজ কেন স্বাধীনভাবে কাজ করতে পারা প্রথম মূল লক্ষ্য, নারীদের সমান অধিকার। এবং শুধু দুর্গা পুজো বা কালী পুজো বা Jagaddhatri Puja নয়, বা বা শাড়ি গিফট দেওয়া নয়, বা কোনো রাজনৈতিক ভোটের ভোট ব্যাংক প্রচার করা নয়, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা এতটা, কারণ তার কোনো প্রচার লাগে না। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা এই fan club নামে করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম যেন আজ এনারা তৈরি করে দিয়েছেন যেন মানব সেবা। কোথাও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরেই আসে যেন এক কথায় বলা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে মানব সেবা। Patuli থেকে ক্যামেরায় প্রসেনজিৎ রায়ের সঙ্গে সঞ্জয় মাঝি, Onkar Bangla.